আসসালামু আলাইকুম। এই যে এগুলো হচ্ছে পাতায়া দ্বীপের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলা এক এক রাতে হচ্ছে প্রায় 3,500 থেকে 4,000 টাকা ভাড়া, ডাবল বেডের এক রুম। তো আমাদের বাংলাদেশের সাথে তুলনা করলে ভাড়া নাই বললেই চলে, খুবই সস্তা। এমন ব্যস্ত একটা সি বিচ, সারা ওয়ার্ল্ডের মানুষ এখানে আসে, অথচ এখানকার ইয়ের ভাড়া কত কম রেস্টুরেন্টের। তো এই যে আমার তাল গাছ, বাংলাদেশি তাল গাছ, এই যে গাছে তাল হইছে। বিচ, এই যে বিচের সুইমিং এরিয়া।